আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজেই কিভাবে প্লাজো প্যান্ট কাটিং এবং সেলাই করতে পারেন। প্লাজো প্যান্ট কাটিং করতে খুবই কম সময় লাগে এবং সেলাই করতে খুব কম সময় লাগে। সেলাই কাজে একদমই যারা নতুন তারা আমার এই ভিডিওটি ফলো করলে খুব সহজেই প্লাজো প্যান্ট তৈরি করতে পারবেন। দেখুন, আমরা কাপড়টিকে মেলে নিলাম, বাজার থেকে যেভাবে ভাঁজ করে দিয়েছিল সেভাবেই আমরা রাখলাম, ভাঁজ খোলার প্রয়োজন নেই এখানে। তো এখানে আমার দুই গজ চার গিরা পরিমাণ কাপড় আছে। আপনারা যার যার লেন্থ অনুযায়ী কাপড় নেবেন এবং যার লেন্থ যতটা হবে তার থেকে ছয় ইঞ্চি এক্সট্রা নিয়ে কাপড় নিতে বলবেন। তো দেখুন, আমি এখানে প্রথমেই এই অসমান জায়গাটা সমান করে নিচ্ছি। অবশ্যই কাপড়ে যদি অসমান কোনো সাইড থাকে সেটা প্রথমে কেটে সমান করে নেবেন। এখন আমি রাবার ভরা স্থানটা মার্কিং করে নিচ্ছি। আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি কাপড় রাবার ভরার জন্য। আপনারা চাইলে দেড় ইঞ্চি পরিমাণও নিতে পারেন, তবে দুই ইঞ্চি নিলে সেলাইয়ের জন্য সুবিধা হবে। এরপর আমি রাবার ভরা স্থান বাদ দিয়ে পায়ের লেন্থের মাপটা নিয়ে নিচ্ছি। লেন্থের মাপ হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, তার সাথে দুই ইঞ্চি আমরা এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। দেখুন, আমরা সাঁইত্রিশ ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। এবার আমরা হাইয়ের মাপটা নিয়ে নিব। যেহেতু আমরা এখানে পট্টি ব্যবহার করব না, তাই হাইটা রাউন্ড করতে হবে, যার জন্য আমরা হাইয়ের মাপ নিয়ে নিব। তার আগে আমরা কোমরের মাপটা নিয়ে নিই। তো কোমর হচ্ছে, আমি যার জন্য বানাচ্ছি তার কোমর হচ্ছে বি চল্লিশ ইঞ্চি, চল্লিশকে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি। তার সাথে আমরা পাঁচ ইঞ্চি এক্সট্রা নিলাম, যেহেতু প্লাজো প্যান্ট একটু ঢিলা ঢিলা হবে, তো আমরা এখানে নিলাম পনেরো ইঞ্চি। এবার আমরা এখানে পনেরো ইঞ্চি নিয়েছি, আমরা হাইটাও নিলাম পনেরো ইঞ্চি। আমাদের সেলাই করলে এখানে হাই চোদ্দো ইঞ্চি টিকবে। দেখতে পাচ্ছেন আমি হাইয়ের এখানে পনেরো ইঞ্চি নিয়ে দেড় ইঞ্চিতে একটি মার্কিং করে দিয়ে রাউন্ড করে দিলাম। এবার আমরা পায়ের মোহরির মাপটা নিচ্ছি বারো ইঞ্চি। এখানে যদি কেউ মোহরিটা বেশি চায়, মানে ঢিলাটা বেশি চায়, সেক্ষেত্রে আপনারা পুরো কাপড়টাই নিতে পারেন। আমি একটু কম কাপড় নিলাম। এবার আমি সালোয়ারটা কাটিং করে দিচ্ছি। দেখুন কত সহজেই, একদম সময় লাগে না এই প্লাজো প্যান্ট কাটিং করতে বা তৈরি করতেও খুব কম সময়ই লাগে। দেখুন আমার প্লাজো প্যান্টটি কাটিং করা শেষ। এবার আমরা সেলাই ভিডিওতে চলে যাব। দেখুন, প্রথমে আমরা এক পায়ের অংশটা বের করে নিয়ে এই হাইয়ের কাছ থেকে পায়ের নিচের যেই জায়গাটা আছে সেইখানে আমরা কিছুটা জায়গা দিয়ে সেলাই দিয়ে নিব। এভাবে সেলাই করলে আপনাদের হাইয়ের সেলাইয়ের ফিনিশিংটা অনেক সুন্দর আসবে, আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন। তো দেখুন, হাই থেকে পায়ের নিচ দিকে আমি সেলাই করে নিলাম। এখানে আমি ডবল সেলাই দিয়ে নিলাম, আপনারাও ডবল সেলাই দিয়ে নেবেন।
আমাদের এক পা সেলাই করলাম। এবারে একইভাবে আমরা আরেক পাটাও সেলাই করে নিব, এই হাইয়ের অংশ থেকে একটু নিচ পর্যন্ত। দেখুন আমার সেলাই করা কমপ্লিট। এখানে আপনারা ভালো করে খেয়াল করবেন, আমি দুই পা একসাথে নিচ্ছি। নিয়ে দেখুন হাইয়ের অংশের মানে উপরে কোমরের অংশে যে কাপড়টা থাকবে উপরের পাটটার সাথে আরেক পায়ের ওপরের পাটটা জয়েন করতে হবে। এভাবে গোল করে জয়েন করলে আমাদের ওপর নিচে দুইটা একসাথেই জয়েন্ট হয়ে যাবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন আমি জয়েন করে দিচ্ছি। পায়জামার হাই অন্যভাবেও সেলাই করা যায়, কিন্তু আমি এভাবেই সেলাই করি। এভাবে সেলাই করলে হাইয়ের ফিনিশিংটা দেখতে অনেক সুন্দর আসে। এটা আপনারা নিজেরা করলেও বুঝতে পারবেন। দেখুন আমি পুরোটা সেলাই করে দিলাম। অবশ্যই এর হাই জায়গায় ডবল সেলাই দিবেন, তাহলে এখানে সেলাই খুলে যায় না এবং সেলাইটা মজবুত হয়। দেখুন আমাদের হাই সেলাই করাটা কমপ্লিট। দেখুন হাইয়ের এই জায়গাটা কত সুন্দর ফিনিশিং এসছে। এবার আমরা রাবার ভরা স্থান রেডি করব, যার জন্য আমরা একটু চিকন করে মুড়ি দিয়ে নিব। এতে করে রাবার লাগাতে অনেকটাই সুবিধা হবে। এই মুড়িটা না দিলে আপনারা রাবার লাগাতে পারবেন না এবং ফিনিশিংটাও ভালো আসবে না। আমি চেষ্টা করি খুব সহজেই আপনাদের কীভাবে খুব সুন্দরভাবে সেলাই করতে পারবেন সেই ভিডিও দেখানোর জন্য। আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে যদি পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারবেন প্লাজো প্যান্ট সেলাই করা কতটা সহজ। তো দেখুন আমার পুরোটা মুড়ি দেওয়া শেষ। এবার আমি পায়ের অংশটা মুড়ি দিয়ে নেব। এখানে আপনারা যতটা কাপড় রাখবেন সেই অনুযায়ী মুড়িটা দিয়ে নেবেন। কেউ ছোট কাপড় রাখলে চিকন মুড়ি দিতে হবে, আর যদি কাপড় বেশি থাকে তাহলে মোটা করে মুড়ি দিতে পারেন। তো দেখুন আমি পায়ের অংশটা মুড়ি দিয়ে নিচ্ছি। এবারে একইভাবে আমরা আরেকটা পায়ের অংশ মুড়ি দিয়ে নিব। দেখুন আমরা আরেকটা পায়ের অংশ মুড়ি দিয়ে নিচ্ছি। এবার আমরা সাইডে সেলাই দিয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান।
তো দেখুন আমরা উপরে হাইয়ের অংশে যে পর্যন্ত সেলাই দিয়েছিলাম প্রথমেই সেই পর্যন্ত আমরা সেলাই করে এক পা সেলাই করে নিচ্ছি এবং পায়ে ডবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এখানে আমার এক পা সেলাই করা শেষ। এবার আমরা আর এক পা সেলাই করব। দেখুন আমার দুই পায়ে সেলাই করা কমপ্লিট। এবার আমরা রাবার ভরব। অনেকে রাবারটা প্রথমেও ভরে, আপনারা আপনাদের ইচ্ছা মতো ভরতে পারেন। তো এইখানে আমি রাবারটা নিয়েছি, যেহেতু আমাদের কোমর হচ্ছে বিশ ইঞ্চি, তো বিশ ইঞ্চির থেকে আমি আড়াই ইঞ্চি বেশি নিয়েছি, মানে সাড়ে বাইশ ইঞ্চি রাবার নিয়েছি। আপনারা এরকম কোমরের যে মাপ, মানে মোট যে মাপ, তাকে চার ভাগ করবেন, মানে যদি চল্লিশ হয় চল্লিশকে দুই ভাগ করবেন তাহলে হয় বিশ। বিশের সাথে আপনারা হচ্ছে দুই তিন ইঞ্চি, দুই তিন চার ইঞ্চি এক্সট্রা নিয়ে রাবারটা সেট করবেন। তো দেখুন এখানে আমি আড়াই ইঞ্চি এক্সট্রা নিছি, নিয়ে এবার রাবারটা সেলাই করে দিচ্ছি। অবশ্যই সেলাইয়ের সময় খেয়াল রাখবেন রাবারের উপর দিয়ে যাতে সেলাইটা না পড়ে, তাহলে রাবারটা যখন টেনে টেনে সেলাই করব রাবারটা অবশ্যই আসবে না। তো রাবারের নিচে দিয়ে সেলাইটা করতে হবে। দেখুন আমি চারিদিক থেকে টেনে টেনে রাবারটা লাগিয়ে নিচ্ছি।
দেখুন আমার রাবার লাগানো শেষ। এবার আমি চারিদিকে টেনে কুচিগুলো ঠিকভাবে রেখে তারপরে রাবারের ওপর দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি মাঝখান দিয়ে। এ সময় খেয়াল রাখবেন সামনে পিছনে দুই অংশই টান টান করে ধরে তারপরে সেলাই দিতে হবে। দেখুন আমার সেলাই দেওয়া শেষ। এবার দেখুন কত সুন্দরভাবে রাবারটা সেলাই হয়েছে। এবার আমি আপনাদের পুরো পায়জামাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই হাইয়ের জায়গাটার ফিনিশিং এসেছে। এভাবে হাইটা জোড়া দিলে অবশ্যই এরকম সুন্দর ফিনিশিংই আসবে। কত কম সময়ে আমরা প্লাজো প্যান্ট তৈরি করে ফেললাম। তো আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।